আসসালামু আলাইকুম everyone, welcome my blog Rabbit Agro. বরাবরের মতো আমি এমডি আসাদ হাজির হয়েছি নতুন একটি আপডেট ব্লগ নিয়ে। আজকে আলোচনা করার চেষ্টা করব আমার শখের অন্যতম হাঁস চিনা হাঁস নিয়ে। শুরু দিকে মাত্র দুইটা চিনা হাঁস দিয়ে আমাদের যাত্রা শুরু। এখন আমাদের চিনা হাঁসে 6টার মতো বড় চিনা হাঁস আছে, যার ভিতর হচ্ছে 5টা মেয়ে এবং একটা ছেলে। আর আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক বাচ্চা আমরা এখান থেকে সেল করে দিছি। মানে বাচ্চা তেমন একটা বড় করা হয় না। এখনও যে বাচ্চাগুলো আমাদের ইনকিউবেটর থেকে বা মুরগি থেকে আমরা পাই সেগুলো মূলত আমরা হচ্ছে বিক্রি করে দেই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি আমার হাঁস দিয়ে ডিম বসাই না, মূলত হচ্ছে চিনা হাঁস দিয়ে ডিম বসানো হয় না, মুরগি বা ইনকিউবেটরের সহযোগিতায় হচ্ছে আমরা বাচ্চা উৎপাদন করে থাকি। এর পিছনে অন্যতম কারণ হচ্ছে যখন আমরা হচ্ছে হাঁস দিয়ে ডিম বসাবো, চীনা হাঁসের ডিম ফুটে বাচ্চা বের হতে সময় লাগে 30 থেকে 35 দিনের মতো। দেখা যাবে 35 দিন যদি আমাদের চীনা হাঁসটা ওম দেয় বা ডিমে তা দেয়, দেখা যাবে ডিম ফুটে বাচ্চা বের হওয়ার পর মিনিমাম আরও 20 থেকে 25 দিনের মতো সময় লাগতে পারে। এভারেজে বলা যেতে পারে 2 মাসের একটা গ্যাপ আমাদের হাঁস দেবে। আর এক্ষেত্রে যদি আমরা ডিমগুলো সরিয়ে দেই, দেখা যায় পরবর্তী 10 থেকে 15 দিনের ভিতর পুনরায় আবার চীনা হাঁস ডিম দিতে শুরু করে, যেটা আমি আমার ব্যক্তিগত হাঁসগুলো থেকে পাইছি, সো কারো কাছ থেকে শোনা গল্প না। এ পর্যন্ত আমার হাঁসগুলো হচ্ছে এই নিয়মেই ডিম পাড়তেছে। আর প্রত্যেকবারে হচ্ছে 20 থেকে 25 পিস করে ডিম পাড়ে আমাদের চীনা হাঁসগুলা। আর এ পর্যন্ত টোটালি আমরা আমাদের স্নিগ্ধা থেকে ডিম পাইছি সম্ভবত 75 পিসের মতো। মানে টোটাল হচ্ছে তিনবার ডিম পাড়ছে, তিনবারে 75 পিসের মতো ডিম অলরেডি পাইছি ওর থেকেই কেবল। দুর্ভাগ্যবশত আমরা হচ্ছে ভালোভাবে বাচ্চাগুলো উৎপাদন করতে পারি নাই। ফার্স্ট হচ্ছে স্নিগ্ধাকে ডিম দিয়ে বসিয়ে দিছিলাম, সেবার হচ্ছে 14 পিস ডিমের ভিতর মাত্র আমরা বাচ্চা পাই 3 পিসের মতো বা 4 পিসের মতো হবে হয়তো। সেখান থেকে মূলত আমরা 3টা বাচ্চা বড় করি। ভাগ্য ভালো, 3টা বাচ্চাই হচ্ছে মেয়ে। যে সামনে 3টা বাচ্চা দেখা যাইতেছে, 3টাই হইতেছে মেয়ে বাচ্চা হয়েছিল, ওদের আমরা রেখে দিছি। তারপর যে বাচ্চাগুলো হয়েছে ওগুলো আর রাখা হয় নাই। যেহেতু চীনা হাঁস বাচ্চা থেকে বড় হয়ে ডিমে আসতে 7 থেকে 8 মাসের মতো নাকি সময় লাগে, আমি যতটুকু জানি। যেহেতু আমার যাত্রা শুরু হচ্ছে বড় চীনা হাঁস নিয়ে এসেই, মানে ম্যাচুইট নিয়ে আসার পর দেখা গেছে 15 থেকে 20 দিনের ভিতর ওরা ডিম পাড়তে শুরু করছে, এরকম কিছুটা। যে কারণে মূলত আমার এক্সপেরিয়েন্স কম যে বাচ্চা থেকে বড় হয়ে কতদিন সময় লাগতে পারে একটা চীনা হাঁস ডিম দিতে। আর এখনও বাচ্চা বড় না করে কিন্তু আমরা বড় চীনা হাঁসগুলোই কিনে নিয়ে আসি বাচ্চা বিক্রি করে, যে কারণে মূলত কিনে আনার কিছুদিনের পর থেকে ওরা হচ্ছে ডিম দিতে শুরু করে। গতকাল রাতে হচ্ছে আমাদের আরও কয়েকটা চীনা হাঁসের বাচ্চা উঠছে, যেগুলো হচ্ছে আমাদের অলরেডি সেল করা, মানে এগুলো হচ্ছে আমার ফুফাতো ভাই নিয়ে যাবে। একটু ঝরঝরা করে দিতে হবে বা একটু সুস্থ সবল করে দিতে হবে। ঝরঝরা বলতে মানে গ্রামের ভাষায় বলা হয় একটু বড় সাইজ করে, মানে 3-4 দিন বয়স কিংবা 5-6 দিন বয়স। আমরা মূলত এতদিন রাখবো না, ওরা জাস্ট ভালোভাবে খাবার খেতে শুরু করলে দিয়ে দেওয়া হবে।
আর যেহেতু ছোট বাচ্চাদের হচ্ছে একটু নাভি শুকানোর প্রবলেমটা থাকে বা সমস্যাটা থাকে, এ কারণে মূলত আমি বাল্ব দিয়ে নাভিটা শুকিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, যেন কোনো বাচ্চা ওদের বাসায় যেয়ে মারা না যায়। আর আমি হাঁসের ভিতর যতটুকু রেজাল্ট পাইছি চিনা হাঁস থেকে সবচেয়ে ভালো। কেননা চিনা হাঁস যদি 100 পিস করে প্রতি মাসে আমি বাচ্চা উৎপাদন করতে পারি, আমাদের স্থানীয় বাজারে বা আমাদের মানিকগঞ্জে হচ্ছে চীনা হাঁসের বাচ্চার দাম একদিন বয়সী কিংবা 2 দিন বয়সী হচ্ছে 150 টাকা পার পিস। 150 টাকা পিস যদি আমি বিক্রি করতে পারি, 100 বাচ্চার দাম হচ্ছে 15,000 টাকা। সেখানে ধরি আমার 5,000 টাকা খরচ পার মান্থ, কিন্তু আমি এখান থেকে প্রায় 15,000 টাকা যদি সেল করতে পারি, 10,000 টাকা কিন্তু আমার ভালোভাবে থাকবে ইনশাআল্লাহ, আশা করা যেতে পারে। আর 1 থেকে 150 পিস ডিমের জন্য খুব যে বেশি হাঁস লালন পালন করতে হবে বিষয়টাও কিন্তু সেরকম না। 10 থেকে 15 পিস হাঁস থাকলে কিন্তু প্রত্যেক মাসে আপনি অনায়াসে কিন্তু ভালোভাবে 1 থেকে 150 পিস ডিম পাবেন। কেননা আমার এক একটা চীনা হাঁস হচ্ছে 20 থেকে 25 পিস করে ডিম পারে। প্রত্যেক মাসে যদি 4 পিস 25 পিস করে ডিম দেয়, এমনিতেই হচ্ছে 100 পিস ডিম। সেখানে যদি 5 থেকে 6 পিস আমাদের হাঁসে ডিম দেয়, যথেষ্ট কিন্তু 100 বাচ্চা পাওয়ার জন্য। সবচাইতে মজার বিষয় হচ্ছে চীনা হাঁসের ডিম হচ্ছে তেমন একটা বাউয়া যেটা বলা হয় সেটা কিন্তু হয় না। বাউয়া না হওয়ার কারণে কিন্তু বাচ্চা ভালোই ওঠে যদি আপনি ভালোভাবে উঠাতে পারেন। ইনকিউবেটরে কিন্তু আপনি 100% বা ফুললি বাচ্চা উঠাইতে পারবেন না। ইনকিউবেটরে সর্বোচ্চ 60 থেকে 65% বাচ্চা পাওয়া যেতে পারে আমি যতটুকু মনে করি। আর মুরগি দিয়ে যদি উঠাইতে পারেন, এক্ষেত্রে দেখা যায় 90% পর্যন্ত হ্যাচিং রেট পাওয়া যেতে পারে।